তো হ্যালো সিএফসিআর, আজকে আমরা নগ্নবীজি এবং আবৃতবীজি অধ্যায়টা শুরু করব। তো মেইন বই ফলো করে পড়াবো। সবচেয়ে ভালো হয় যে তুমি নিজের সামনে হাসান স্যারের মেইন বইটা নিয়ে বসো, লাইন বাই লাইন পড়াবো। তো এই চ্যাপ্টারটা পড়ার ক্ষেত্রে তোমার উদ্ভিদ প্রজননের কিছু বেসিক লাগে, খুব সংক্ষিপ্তভাবে দুইটা বেসিক মানে কথাবার্তা, এটা একটু মনে রাখতে হবে, তাহলে অধ্যায়টা বুঝতে সুবিধা হবে। দেখো, এটা হচ্ছে গর্ভাশয়, গর্ভাশয়, আর একটা হচ্ছে ডিম্বক। সবসময় মনে রাখবা, গর্ভাশয় সবসময় ফলে পরিণত হয়, গর্ভাশয় ফলে এবং ডিম্বক পরিণত হয় বীজে। এখন অনেকে ফল বলতে কিন্তু সম্পূর্ণটাই বোঝাই আমরা সাধারণভাবে, কিন্তু অ্যাকচুয়ালি ফল বলতে বীজের উপরের যে নরম শ্বাসটা সেটা। ধরো আমি একটা আম আঁকি, ধরো এটা হচ্ছে আমের একটা বীজই মানে বীজ, আর এটা হচ্ছে উপরের টুক এটা। তো এই যে মাঝখানের টুক, এটা কিন্তু হচ্ছে বীজ, মানে সাইন্টিফিক ভাষায়, আর এটা হচ্ছে ফল, বাইরের আবরণ টুক। তার মানে সবসময় মনে রাখবা যে একটা উদ্ভিদের গর্ভাশয় সবসময় ফলে পরিণত হয় আর ডিম্বক সবসময় বীজে পরিণত হয়। আর দেখো, ধরো আমি শুধুমাত্র একটা ফল আঁকলাম যেটা শুধুমাত্র বীজ আছে। দেখো এই ক্ষেত্রে এই যে বীজটা আছে এটা কিন্তু একটা ফল দ্বারা আবৃত করা আছে, তার মানে কি এটা হচ্ছে আবৃত বীজ উদ্ভিদের ফল, এটা হচ্ছে আবৃত বীজই, আবৃত বীজই। আর এটা এই যে বীজটা আছে এই বীজ কিন্তু কোনো ফল দ্বারা আবৃত করা নাই, তার মানে এটাকে আমরা বলতে পারি নগ্নবীজি, নগ্ন বীজি। এই আবৃত শব্দের অর্থ হচ্ছে মানে এনজিও, এনজিও। আর নগ্ন শব্দের ইংরেজি হচ্ছে জিমনো, ইংরেজি বলতে আর কি গ্রিক শব্দ জিমনো, আর গ্রিক শব্দ স্পারমোস, স্পারমোস মানে হচ্ছে বীজ। নর্মালি স্পার্ম বলতে আমরা মানে আমাদের ক্ষেত্রে বা নর্মাল কোনো প্রাণীর ক্ষেত্রে শুক্রাণু বুঝি, মানে শুক্রাণু বুঝাই, আর তবে উদ্ভিদের ক্ষেত্রে গ্রিক শব্দ স্পারমোস মানে হচ্ছে বীজ। এখন দেখো তার মানে কি, যার বীজটা কোনো আবরণ দ্বারা আবৃত করা নাই তাকে আমরা বলবো নগ্নবীজি বা জিমনোস্পার্ম, কারণ জিমনোস সে নগ্ন আর বীজ মানে স্পারমোস, এটাকে আমরা একত্রে বলি জিমনোস্পার্ম। আর আবৃত বীজ হচ্ছে অ্যাঞ্জিওস্পার্ম, জিমনোস্পার্ম এবং অ্যাঞ্জিওস্পার্ম, আবৃত বীজি এবং নগ্নবীজি। তো এখন শুরুতে একটা বেসিক পড়েছিলাম, দেখো গর্ভাশয় ফলে এবং ডিম্বক বীজে পরিণত হয়। এখন দেখো, আবৃতবীজীতে কিন্তু বীজও আছে এবং ফলও আছে। তার মানে তুমি কিন্তু বলতেই পারো যে আবৃতবীজীতে কিন্তু গর্ভাশয় আছে, আবার কি ডিম্বক আছে। তার মানে আবৃতবীজীতে কিন্তু দুইটাই আছে। কিন্তু তোমাকে যদি বলে নগ্নবীজীতে কি আছে, নগ্নবীজীতে শুধুমাত্র এবং শুধুমাত্রই ডিম্বক আছে, কারণ ডিম্বকটা বীজে পরিণত হইতে পারে, কিন্তু গর্ভাশয় যদি না থাকার ফলে এইটার উপরে কোনো ফলের আবরণ হয় না, যার ফলে বীজটা থাকে নগ্ন অবস্থায়। এটাকে ব্যক্ত বীজও বলে, নেকেড সিড বলে, অনেক নামে ডাকে আর কি। তো এরকম ভাবে থাকে আর কি। তো আবৃতবীজীতে দুইটাই থাকে, গর্ভাশয় এবং ডিম্বক, এবং নগ্নবীজীতে শুধুমাত্র ডিম্বক থাকে, যা বীজে পরিণত হয়। তবে এইখানে একটা জিনিস দেখছো, দুইটার মধ্যে কিন্তু ডিম্বক আছে, অর্থাৎ কি দুইটা দুইটার মধ্যে বীজ আছে। এইরকম বীজ উৎপাদনকারী ভাস্কুলার উদ্ভিদকে বলা হয় স্পার্মাটোফাইটা। স্পার্মাটোফাইটা। দেখো স্পার্মাটো শব্দ আসছে স্পার্মস থেকে, মানে কি বীজ, আর ফাইটা মানে হচ্ছে উদ্ভিদ। গ্রিক শব্দ ফাইটো মানে উদ্ভিদ, এই ফাইটা থেকে আসছে, মানে ফাইটো থেকে আসছে ফাইটা। তার মানে এই দুইটাকে একত্রে বলা হয় স্পার্মাটোফাইটা। আর আবৃতবীজীতে দুইটাই থাকে, আর নগ্নবীজিতে শুধুমাত্র ডিম্বক থাকে। তো এতটুকু গেল স্পার্মাটোফাইটা, নগ্নবীজ উদ্ভিদ, গুপ্তবীজি। গুপ্তবীজি বলে, গুপ্ত মানে লুকানো, আবৃতবীজি এক কথাই। যেহেতু ফলটা লুকানো থাকে এই কারণে এটাকে গুপ্তবীজিও বলে থাকে অনেকে। তো দেখো প্রাচীনকালে নগ্নবীজি উদ্ভিদের আধিক্য ছিল, কিন্তু ধীরে ধীরে বর্তমানকালে আবৃতবীজি উদ্ভিদ অনেক বেশি বেড়ে গেছে। তো এটাই বলা হয়েছে। দেখো পৃথিবীতে এক সময় একটা যুগ ছিল, তার নাম ছিল ডেভোনিয়ান যুগ। ডেভোনিয়ান যুগ। এর পরবর্তীতে আরেকটা যুগ ছিল, সেটাকে বলা হয় মেসোজোয়িক যুগ। মেসোজোয়িক যুগ। এখন এখান থেকে একটা প্রশ্ন আসে, দেখো আগে তথ্যটা। নগ্নবীজ উদ্ভিদের উৎপত্তি হয় ডেভোনিয়ান যুগে, ডেভোনিয়ান যুগে উৎপত্তি, আর মেসোজোয়িক যুগে হয় বিস্তৃতি। এখন তোমার কমন সেন্স কি বলে, কোনো কোনো একটা কিছু বিস্তৃত হইতে গেলে আগে তো উৎপন্ন হইতে হবে, জন্মের আগে তো কেউ বংশ বিস্তার করতে পারে না। তার মানে অবশ্যই অবশ্যই আগে উৎপত্তি হইতে হবে এবং পরবর্তীতে বিস্তৃতি বিস্তৃতি হইতে হবে। দেখো ডেভোনিয়ান শুরু হয়েছে ডি দিয়া, মেসোজোয়িক শুরু হয়েছে এম দিয়া। এখন আলফাবেটিক্যালি চিন্তা করো, ডি কিন্তু এম এর আগে, এ বি সি ডি চার নম্বরে। এই কারণে ডেভোনিয়ান যুগ উৎপত্তি, মেসোজোয়িক যুগে বিস্তৃতি। তোমাকে যদি প্রশ্ন করে কোন যুগ উৎপত্তি, যেটা আলফাবেটিক্যালি আগে সেই যুগ উৎপত্তি আর মেসোজোয়িক যুগে বিস্তৃতি। এটা যাতে পেঁচ না লাগে এই কারণে বললাম, চিহ্ন দিয়ে দিলাম যে ডেভোনিয়ান যুগ উৎপত্তি, মেসোজোয়িক যুগে বিস্তৃতি। এই তথ্যটা মনে রাখতে হবে।
পরবর্তীতে একটা তথ্য আছে, সেটা হচ্ছে মূলত তোমরা জানো বায়োলজির জনক কিন্তু অ্যারিস্টটল, কিন্তু তোমাকে যদি বলে হয় জুলজির জনক কেডা, জুলজির জনক হচ্ছে অ্যারিস্টটল, আর উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস। তো থিওফ্রাস্টাস একটা বই লিখছিল যেটার নাম হচ্ছে inquiry into plants, inquiry into plants. এখন এই বইয়ে সর্বপ্রথম তিনি কিন্তু জিমনোস্পার্ম বা নগ্নবীজ উদ্ভিদ সব মানে জিমনোস্পার্ম শব্দটা ব্যবহার করেন। তো এটা এমসিকিউতে দিয়ে দিবে, বিভিন্নভাবে আসতে পারে। দেখো তোমাকে বলবে inquiry in plants, inquiry into the plants, এরকম ভাবে। তো এখানে নামটা লিখলাম যাতে কি আর কি মানে মনে থাকে, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে কারণ বিভিন্নভাবে আসতে পারে। ইনকোয়ারি ইনটু প্লান্টস, দা নাই, আবার ইনকোয়ারি ইন নাই, কিন্তু ইনটু, এটা একটু খেয়াল রেখো। তো এখানে আর বেসিক কিছু নাই যে তোমার বুঝাবো, এগুলো বুঝাই ফেলছি যে গর্ভাশয়টার বসে। তো বাংলাদেশে প্রায় চার মানে চার হাজার প্রজাতির আবৃতবীজ উদ্ভিদ আছে, আর সেই তুলনায় মাত্র পাঁচ প্রজাতির আবৃতবীজ উদ্ভিদ আছে। এটা কিন্তু মেডিকেল পরীক্ষার প্রশ্ন যে বাংলাদেশে কত প্রজাতির আবৃতবীজ সরি নগ্নবীজি উদ্ভিদ আছে, পাঁচ প্রজাতির, এটা আসছিল। তো বিভিন্ন উদ্ভিদ আছে, এর মধ্যে সাইকাস পেকটিনাটা বাইরেটা অঞ্চলে পাওয়া যায় চট্টগ্রামের, এগুলো জাস্ট একটু দেখবা। পোরোকার্পাস নেরিফুলিয়াস বাংলাদেশে বাঁশপাতা নামে পরিচিত, নেরি নেরি অনেকে নেরি কিন্তু অনেক জায়গায় বাঁশ নামে পরিচিত। তো এগুলো আর কিছু না, জাস্ট এখান থেকে একটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে নিটামের কিন্তু তিনটা প্রজাতি পাওয়া যায়, মনে রাখবা বাংলাদেশে পাওয়া যায় জি ডট মল, এগুলো হইতেছে নিটামের প্রজাতি। এখন সম্পূর্ণ নাম মনে রাখতে যাও না, মনে রাখতে পারবে না, অনেক কঠিন, জাস্ট এতটুকু মনে রাখো জি ডট মল, জি তো হচ্ছে নিটাম, আর এম তো হচ্ছে প্রথমটার অক্ষর এম দিয়ে শুরু, পরেরটা হচ্ছে ও দিয়ে শুরু, পরেরটা হচ্ছে এল দিয়ে শুরু। অপশনে খুঁজবা কোনটা এম দিয়ে শুরু, কোনটা ও দিয়ে শুরু, কোনটা এল দিয়ে শুরু। এইখান থেকে সবচেয়ে বেশি যে আসার সম্ভাবনা প্রশ্ন সেটা হচ্ছে তিনটা অপশনে দেওয়া থাকবে, বলবে যে কোনটি নিটামের প্রজাতি নয়, পরে তুমি আর কি ওটা দেখাবা, প্রথম অক্ষরটা মনে রাখো। আর তুমি যদি বেশি পিনিক থাকে তাহলে পড়তে পারো, সেটা হচ্ছে নিটাম মন্টেনাম, নিটাম অবলো অবলনগাম আর নিটাম ল্যাটিফোলিয়াম, এই তিন প্রজাতির নিটাম বাংলাদেশে পাওয়া যায়। তো এগুলো গেল প্রথম পেজে, আর কিছু নাই। তো পরবর্তী পেজে আমরা গেলাম, পরবর্তী পেজে না বোঝানোর মতো কিছু নাই, প্রথম ডেভোনিয়ান যুগ বুঝাইছি। এখন বর্তমানে জীবন্ত নগ্নবীজ উদ্ভিদের মধ্যে মোট চারটা প্রজাতি পাওয়া যায়। এগুলো হচ্ছে পর্যায়ক্রমে জিঙ্কো জিঙ্কোফাইটা, সাইকাডোফাইটা, কনিফেরোফাইটা। জিঙ্কোফাইটা, একটা হচ্ছে সাইকাডোফাইটা, পি ওয়াই টি, একটা হচ্ছে কনিফেরোফাইটা, কনিফেরো ফাইটার, একটা হচ্ছে নিটোফাইটা, নিটোফাইটা। এর মধ্যে মনে রাখবা এই যে প্রথম দুইটা আছে, এই প্রথম দুইটার কিন্তু শুক্রাণু বহু ফ্লাতলা বিশিষ্ট, শুক্রাণু বহু ফ্লাজেলা বিশিষ্ট, লিখতে পারতেছি না, বহু ফ্লাজেলা। এখন বলতে পারো যে বহু ফ্লাজেলা কেন থাকে? সবসময় মনে রাখবা, উদ্ভিদের ক্ষেত্রে যদি বহু ফ্লাজেলা বিশিষ্ট থাকে তার মানে সেটা অনুন্নত অনুন্নত বৈশিষ্ট্য নির্দেশ করে। এখন বলতে পারো যে কেন বহু ফ্লাজেলা থাকলে অনুন্নত বৈশিষ্ট্য নির্দেশ করে? দেখো, ফ্লাজেলা মানে কি? ফ্লাজেলা একটা চলনাঙ্গ, তার মানে যার বা যে উদ্ভিদের ফ্লাজেলা আছে সে মাধ্যমের উপর নির্ভরশীল, হয় জলীয় মাধ্যম না হলে বায়বীয় মাধ্যম। আর যার ফ্লাজেলা নাই তার তো মাধ্যমের উপর নির্ভরশীল না, কারণ চলনাঙ্গ তার চলে চলে আরেক জায়গায় যাইতে হয় না, যেহেতু যাইতে হয় না তাই সে তো মাধ্যমের উপর নির্ভরশীল না। তার মানে এই যার শুক্রাণু বহু ফ্লাজেলা বিশিষ্ট অথবা ফ্লাজেলা বিশিষ্ট সে কিন্তু মাধ্যমের উপর নির্ভরশীল। এই কারণে এই যে দুই প্রজাতি আছে অথবা নগ্নবীজ উদ্ভিদের বেশিরভাগ প্রজাতি বায়বীয় মাধ্যমের উপর নির্ভরশীল, আর এটা একটা অনুন্নত বৈশিষ্ট্য, যার কারণে এর যে পরাগায়ন হয় অথবা এর যে নিষেক হয় এগুলো কিন্তু অনিশ্চিত। এই কারণে এই যে দুইটা প্রজাতি, এই দুইটা প্রজাতির মধ্যে খুব কম উদ্ভিদ এখন পর্যন্ত টিকে আছে। এগুলো এই জন্য এগুলোকে বলা হয় জীবন্ত জীবাশ্ম। জীবন্ত জীবাশ্ম। এখন কেন জীবন্ত জীবাশ্ম বলা হয়? দেখো, জীবাশ্ম মানে হইতেছে যেগুলো বিলুপ্ত হয়ে গেছে অলরেডি, প্রাচীন বৈশিষ্ট্য ছিল এখন বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এগুলা কিন্তু বৈশিষ্ট্য প্রাচীন কিন্তু এখনো কিন্তু কোনো মতে টিকে আছে। এই কারণে এগুলাকে বলা হয় জীবন্ত জীবাশ্ম, বুঝছো? তো বুঝলা যে বহু ফ্লাজেলা বিশিষ্ট, আর যেহেতু বহু ফ্লাজেলা বিশিষ্ট তার মানে বায়বীয় মাধ্যমের উপর নির্ভরশীল, যার ফ্লাজেলা আছে সেই মাধ্যমের উপর নির্ভরশীল। এর মধ্যে এই যে জিঙ্কোফাইটা আছে, এই জিঙ্কোফাইটার মাত্র একটা প্রজাতি এখন মাত্র টিকে আছে, সেটাকে বলা হয় জিঙ্কো বিলোবা। জিঙ্কো বিলোবাও কিন্তু একটা জীবন্ত ফসিল বা জীবন্ত জীবাশ্ম। এখানে লেখা আছে, জাস্ট দেখবা এগুলো, আর বেশি কিছু নাই। এবং কিছু তথ্য আছে, যেমন ধরো সবচেয়ে উঁচু বৃক্ষ সিকুইয়া সেম্পারভাইরেন্স, নাম মনে রাখা লাগবে না, আর প্রথম দুইটা অক্ষর মনে রাখবা। আমি মনে রাখি এস এস, যার উচ্চতা হচ্ছে তিনশো আশি দশমিক তিন ফুট। তথ্যটা মনে রাখতে হবে, এগুলো লিখে দিলে তো মানে লাভ নাই। ক্ষুদ্রতম উদ্ভিদ জাইমা নামক সাইকাট, সাইকাট মানে হচ্ছে সাইকাসের এই যে মানে সাইকাডোফাইটার, সাইকাডোফাইটা, এই সাইকাডোফাইটার অন্তর্ভুক্ত। পরবর্তীতে আছে আর কি নগ্ন জাইমা, ব্রিসল কোন পাইন, এগুলো মনে রাখবা জাস্ট। কনিফেরোফাইটা, বৃহত্তম বায়ু হচ্ছে যে নাইজেরিয়া, কি বলে কেলি, এটা হচ্ছে সাইবেরিয়া। আবৃত শুক্রাণু ফ্লাজেলাবিহীন, এই জাস্ট মনে রাখবে, এগুলো তো আর মানে বোঝানোর কিছু নাই। মরুভূমিতে নামিবিয়া জিনিসই দেখা যায়। এখন দেখো, এখন নর্মালি এই যা নগ্নবীজ উদ্ভিদগুলো আছে, এই নগ্নবীজ উদ্ভিদগুলোর মধ্যে দ্বিনিষেক দেখা যায় না। এর মধ্যে এফেড্রা নামক একটা উদ্ভিদ আছে, সেটার মধ্যে দ্বিনিষেক দেখা যায়। এখন দ্বিনিষেক কি সেটা তোমাদের বোঝার বিষয় না, বোঝার বিষয় হচ্ছে যে এফেড্রার কোন কোন প্রজাতি ভারতে পাওয়া যায়। এটার জন্য আমি একটা ছন্দ মনে রাখি, সেটা হচ্ছে দেখো আমরা যদি কেউ ডাক দিই তাহলে আমরা কি বলবো, এই যে শুনছেন, কিন্তু কোনো ইন্ডিয়ান মহিলা যদি কেউ ডাক দেয় তাহলে কি বলে, শুনিয়েছি।
সোনি এ জি, মনে রাখবা জিতে হচ্ছে একটা নাম, আইতে হচ্ছে আরেকটা নাম, কি নাম মনে রাখার দরকার নাই, জাস্ট এফেড্রার দুইটা প্রজাতি। জিতে হচ্ছে গেরারডিয়ানা আর ইতে আইতে হচ্ছে ইন্টারমিডিয়া। মনে রাখবা জাস্ট এফেড্রার দুইটা ভারতীয় প্রজাতি আছে, ভারতীয় প্রজাতির মধ্যে একটা হচ্ছে জি দিয়ে শুরু আর একটা হচ্ছে আই দিয়ে শুরু। এমসিকিউতে যেটা জি দিয়ে শুরু বা আই দিয়ে শুরু সেটা দেখায় ফেলবা, বেশি পেনিক থাকলে নাম দেখতে পারো, নাম লাগে না। আর ইফিড্রা থেকে কিন্তু এফেড্রিন নামক একটা ওষুধ তৈরি করা হয়, যেটা শ্বাসকষ্টে কাজে লাগে। তবে এটা তেমন একটা কার্যকর না, কারণ এর থেকে আরো ভালো ভালো ওষুধ পাওয়া যায় সাপ্লিমেন্ট আকারে, ওইগুলা বেশি কার্যকর। এখানে আর কিছু নাই। এখানে বলা হয়েছে লিপস কার। এখন লিপস কার কি? লিপস কার তোমরা অবশ্যই চিনো। সেটা হচ্ছে দেখো বিভিন্ন গাছে দেখো, বিশেষ করে নারকেল গাছে এরকম কিছু দাগ থাকে। আগে এখানে ডাগা ছিল, ডাগা বলে আমরা, বা ডাল ছিল, এরকম ডাল ছিল, কিন্তু ডালটা পড়ে যাওয়ার পর একটা দাগ রয়ে গেছে, এটাকে বলা হয় লিপস কার। আর লিপস কার নগ্নবীজ উদ্ভিদের একটা ভিন্ন ধরনের বৈশিষ্ট্য। তো লিপস কারগুলো এই পেজ, এই পেজ থেকে আর কিছু পড়া লাগবে না, এগুলো জাস্ট রিডিং করতে পারো, এগুলো বোঝানোর কিছু নাই, বুঝছো? এখন আমরা নগ্নবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য পড়বো। বৈশিষ্ট্যগুলো কিন্তু একেবারে লিখতে হবে, তো একটু ভালো করে দেখো, সিরিয়াল এমন রাখতে হবে না, জাস্ট একটু দেখবা আর কি। রেকর্ডিং হয়? হ্যাঁ, রেকর্ডিং হইতেছে। তো দেখো এখন আমরা নগ্নবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য পড়বো। উদ্ভিদ আগে একটা সবচেয়ে ভালো হয় তুমি যদি যে যেটার বৈশিষ্ট্য পড়বা সেটা কিরকম দেখতে একটা ধারণা পাও। তো মনে রাখবা নগ্নবীজ উদ্ভিদ হইছে নারিকেল গাছের মতো অনেকটা। দেখো এখানে চিত্র দেওয়া আছে পাম গাছ, তোমরা পাম গাছ দেখছো, যারা পাম গাছ দেখো নাই তারা নারিকেল গাছের মতো চিন্তা করবা, তাহলে দেখবো অনেক বৈশিষ্ট্য মিলে গেছে। দেখো উদ্ভিদ বহুবর্ষজীবী, নারিকেল গাছও কিন্তু বহুবর্ষজীবী, চিরসবুজ মানে কি সবুজ না, গাছের পাতা সবুজ, মানে নারিকেল গাছের পাতাও কিন্তু কি সবুজ। তো স্পোরোফাইট অসমরেণু পোষক মানে কি, মানে হইতেছে এখানে হেটারো হেটারোস্পোরাস। দেখো বায়োলজিতে হেটারো, হেটারো মানে হচ্ছে অসম, আর স্পোর মানে কি, স্পোর মানে হচ্ছে রেণু। তার মানে রেণুগুলো যে থাকবে এগুলা কিন্তু অসম হবে, মানে সমান হবে না। কেন? কারণ এখানে দেখো মাইক্রোস্পোর থাকে এবং মেগাস্পোর থাকে। মাইক্রো এসপিও মাইক্রোস্পোর আর মেগাস্পোর। দেখো স্পোর মানে কি রেণু, আর দেখো মাইক্রো মানে কি ছোট, আর মেগা মানে কি বড়। তার মানে মাইক্রোস্পোর ছোট থাকে আর মেগাস্পোর বড় থাকে। সবসময় যেখানে মাইক্রো পাবা সেখানে মনে করবো যে পুং গ্যামেট, এটা এটা পুং। আর যেখানে মেগা অথবা ম্যাক্রো পাবা সেটা হচ্ছে স্ত্রী।
দেখো তার মানে কি, পুংরেণু হচ্ছে ছোট আর স্ত্রী রেণু হচ্ছে বড়, এই কারণে দুইটা অসমান, এই জন্য এটাকে বলা হয় হেটারোস্পোরাস বা অসমরেণু পশু। এটা গুলো রেণুপত্র অর্থাৎ স্পোরোফিল গুলো ঘনভাবে সন্নিবেশিত হয়ে স্ট্রোবিলাস বা কোন গঠন করে। রেণুপত্রগুলো একসাথে সন্নিবেশিত হয়ে স্ট্রোবিলাস বা কোন গঠন করে। এখন এটা আমি তোমার বুঝাইতে পারবো না, এটা তোমার চিত্র আছে বইয়ে। এই দেখো সাইকাস পুরুষের কোন, স্ট্রোবিলাস কিন্তু পুরুষ সাইকাসের বৈশিষ্ট্য। এই দেখছো, এটা হচ্ছে স্ট্রোবিলাস বা কোন, দেখলে বুঝবা যে পুং মানে রেণুপত্রগুলো একত্রিত হয়ে স্ট্রোবিলাস গঠন করছে। তো পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে মেগাস্পোরোফিল। এটা মাত্র বলেছি, মেগাস্পোরোফিল মানে কি, স্ত্রী রেণুপত্র। মেগাস্পোরোফিল ডিম্বক উৎপন্ন হলে কোনো গর্ভাশয় তৈরি হয় না। দেখো ডিম্বক হয়, গর্ভাশয় হয় না, এটা কিন্তু আমি শুরুতে বুঝে আসছি। নগ্নবীজ উদ্ভিদের কিন্তু ডিম্বক ছিল কিন্তু গর্ভাশয় ছিল না। কেন? কারণ গর্ভাশয় সবসময় ফলে পরিণত হয় আর ডিম্বক সবসময় বীজে পরিণত হয়। তো বীজ কিন্তু নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদের উভয়ের একটা কমন বৈশিষ্ট্য ছিল। তো যেহেতু নগ্নবীজ উদ্ভিদে কি গর্ভাশয় নাই, তার মানে ডিম্বক থাকবে আর ডিম্বকটা বীজে পরিণত হবে, এটাই বলছে এখানে। দেখো মেগাস্পোরোফিল উৎপন্ন মানে স্ত্রীরেণু উৎপন্ন হলেও কোনো গর্ভাশয় তৈরি হয় না। কেন তৈরি হয় না? গর্ভাশয় তৈরি হয় না বলেই তো এখানে নগ্নবীজি। যদি গর্ভাশয় তৈরি হইতো তাহলে তো ফল হইতো, তো সেটা তো আবৃত বীজ হয়ে যেত, বুঝছো? তো এটা একটা বেসিক। অর্থাৎ গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড নেই, গর্ভাশয় থাকে না, গর্ভদণ্ড থাকে না, গর্ভমুণ্ড থাকার তো প্রশ্ন ওঠে না, বুঝছো? তো এখন এগুলো থাকে না। পরাগায়নকালে সরাসরি ডিম্বক রন্ধ্রে পতিত হয়, এটার মানে কি এটা বলেছি। দেখো শুক্রাণু কিন্তু বহু ফ্লাজেলা বিশিষ্ট, তার মানে কি যার শুক্রাণু বহু ফ্লাজেলা বিশিষ্ট সে কিন্তু বায়ু মাধ্যমের উপর নির্ভরশীল। যেহেতু বায়ু মাধ্যমের উপর নির্ভরশীল, সরাসরি যা আরেক উদ্ভিদের ডিম্বক রন্ধ্রে পতিত হয় সরাসরি, না হলে তো সে মানে মিস, যদি মিস করে দেয় তাহলে তো পরাগায়ন হবে না। এই কারণে বলছে যে ডিম্বক মানে পরাগায়ন করলে পরাগরেণু সরাসরি ডিম্বক রন্ধ্রে পতিত হয়, যেহেতু বায়ু পরাগী, বুঝছো? তো ডিম্বক মেগাস্পোরোফিলের কিনারে নগ্ন অবস্থায় থাকে। ডিম্বক, এটা চিত্র দেখলে বুঝবা যে ডিম্বক মেগাস্পোরোফিল যে আছে মেগাস্পোরোফিলের কিনারায় নগ্ন অবস্থায় থাকে। এই দেখছো ডিম্বক গুলো নগ্ন অবস্থায় আছে, মেগাস এগুলো কিন্তু মেগাস্পোরোফিল যেগুলো স্ত্রী রেণুপত্র, এগুলোর পাশে ডিম্বক গুলা নগ্ন অবস্থায় আছে, ওপেনলি আছে, এই জন্য তো বলা হচ্ছে নগ্নবীজি। তো পরবর্তীতে গর্ভাশয় নেই, আমি আগে বলেছি গর্ভাশয় নেই মানে কি, গর্ভাশয় থাকলে তো ফল তৈরি হয়, না হলে তো ফল তৈরি হয় না। এখানে বলছে গর্ভাশয় নেই তাই এদের কোনো ফল সৃষ্টি হয় না, এক কথায়। পরবর্তীতে নগ্নবীজ উদ্ভিদে দ্বিনিষেক ঘটে না, দ্বিনিষেক ঘটনা সাধারণত কিন্তু ব্যতিক্রম আমরা পড়ছি, সেটা হচ্ছে এফেড্রা। এফেড্রা দুইটা ভারতীয় প্রজাতি আছে, একটা হচ্ছে সুনিয়ে জি, জিতে শুরু, একটা হচ্ছে আইতে শুরু। এখন শ্বাস হ্যাপ্লয়েড মনে রাখতে হবে, শ্বাসটা হ্যাপ্লয়েড নিষেকের পূর্বে সৃষ্টি হয়, এটা মনে রাখতে হবে বিশেষভাবে। এখানে শ্বাস হ্যাপ্লয়েড তো মেডিকেল আসছে একবার, আর নিষেকের পূর্বে সৃষ্টি হয় এটা বিশেষ বিশেষভাবে মনে রাখতে হবে, কারণ আবৃত আবৃত বীজ উদ্ভিদে শ্বাসটা তৈরি হয় নিষেকের পরে, আর নগ্নবীজ উদ্ভিদে তৈরি হয় নিষেকের আগে, এটা একটা মনে রাখতে হবে। জাইলেম টিস্যুতে সত্যিকারের বেসাল কোষ থাকে না, বেসাল থাকে না, বাট ব্যতিক্রম হচ্ছে নিটাম, নিটামে বেসাল থাকে।
এটা মনে রাখবা। ফ্লোয়েম টিস্যুতে সঙ্গী কোষ থাকে না, বাট আবৃত বীজীতে ফ্লোয়েম কোষে সঙ্গী বীজ মানে সঙ্গী কোষ থাকে। এখানে যা পারবা আবৃত বীজ হইতেছে দুইটা মানে তার বিপরীত। এখন তুমি যদি এটাও পড়ো ওইটাও পড়ো তাহলে তুমি মানে স্পষ্টভাবে বুঝতে পারবা যে পার্থক্যটা কোথায়। এখন তুমি এত মনোযোগ দিয়ে লাভ নাই। আহ সঙ্গী কোষ থাকে না, সকলে বায়ুপরাগী। বলছি কেন বায়ুপরাগী, কারণ কি? কারণ বহু বিশিষ্ট। পরবর্তীতে জীবনচক্রে অসম আকৃতির যৌনক্রম বিদ্যমান, ওইটা আমি বলছি যে কি হেটারোস্পোরাস অসম আকৃতির হেটারোমরফিক যৌনক্রম, কারণ তো বুঝছোই সাধারণত আর্কিগোনিয়া সৃষ্টি হয়। এখন দেখো আর্কিগোনিয়া মানে কি? আর্কি, আর্কি শব্দের অর্থ হচ্ছে পুরনো, A R C H I, আর্কি মানে হইতেছে পুরনো। তোমরা পড়ছো না আর্কিওলজি মানে কি? প্রত্নতত্ত্ববিদ্যা। প্রত্ন মানে কি? পুরনো, তার মানে আর কি মানে পুরনো, আর গনি মানে জনন। তো আর্কিগোনিয়া সৃষ্টি হয় কি? পুরনো একটা জনন প্রক্রিয়া, ওইটা হইতেছে আর্কিগোনিয়া। এটা কিন্তু একটা অনুন্নত বৈশিষ্ট্য আর্কিগোনিয়াম সৃষ্টি, কারণ কি পুরনো। সাধারণত এই যে লিফ স্কার নগ্নবীজ উদ্ভিদের একটি ভিন্নতর বৈশিষ্ট্য, একটু বলছি লিফ স্কার কি, দাগ হয়ে যায়। এখন প্রত্যেকটা নগ্নবীজ উদ্ভিদ বা যে কোনো প্রজাতির ক্ষেত্রে কিন্তু একটা কমন, এটাকে বলে পোস্টার বয় বা মানে একটা আদর্শ উদ্ভিদ। এরকম ভাবে একটা আদর্শ নগ্নবীজ উদ্ভিদ হইতেছে সাইকাস। এখন আমরা সাইকাসের বৈশিষ্ট্যগুলো দেখবো। সাইকাসের বৈশিষ্ট্য বেশিরভাগই নগ্নবীজ উদ্ভিদের সাথে মিলে যাবে, কারণ সে নিজে একটা নগ্নবীজি উদ্ভিদ। দেখো সাইকাসের শনাক্তকারী বৈশিষ্ট্য, সাইকাস উদ্ভিদ স্পোরোফাইট, বুঝছো? স্পোরোফাইট মানে কি? বড় দেহ, অর্থাৎ টু এন প্লাস বহুকোষী দেহ, মূল কাণ্ড পাতা বিভক্ত, নারিকেল গাছের মতো চিন্তা করবা। উদ্ভিদ খারাপ আম জাতীয়, খারাপ আম কি নারিকেল গাছের মতো অনেকটা পাম গাছও দেখছো তোমরা। এই সাইকাসকে কিন্তু আলাদাভাবে পাম ফার্ন বলা হয় এই কারণে। পাতা বৃহৎ, পাতা বৃহৎ, পক্ষল যৌগিক। দেখো পক্ষল যৌগিক মানে কি? দেখো যৌগিক মানে হইতেছে একা একের অধিক। পক্ষল মানে কি? পক্ষল মানে পাখির মতো, এই যে এটা হইতেছে পক্ষল, এটা হইতেছে পক্ষল। এখন দেখো অনেকগুলা পক্ষল আমি আঁকলাম, পক্ষল আঁকলাম, একটা ডাকা দিলাম, ধরো এরকম দিলাম। দেখো এটা কিন্তু অনেকটা নারিকেলের পাতার মতো দেখতে। আবার যৌগিক মানে কি? পক্ষল পাখির মতো বৈশিষ্ট্য আছে, আবার অনেকগুলো একত্রে থাকে, এই কারণে সাইকাসের পাতাকে বলা হয় পক্ষল যৌগিক। কাণ্ডের মাথার দিকে সর্পিল আকারে সজ্জিত, কাণ্ডের যে মাথার দিকে ওই যে উপরে নারিকেল নারিকেল গাছের কিন্তু উপরের দিকে সর্পিল আকারে সজ্জিত থাকে, এই কারণে বলা হয়েছে কাণ্ডের মাথার দিকে সর্পিল আকারে সজ্জিত। কচি পাতার ভার্নিশন সার্সিনেট, কচি যে পাতা হয় উপরে মানে সবচেয়ে একবার দেখবা একবারে অনেকটা হলুদ কালার যে কচি পাতাটা হয় একেবারে শীর্ষে, সেটা কুণ্ডলিত থাকে, অর্থাৎ এটাকে বলা হয় সার্সিনেট ভার্নিশন। ভার্নিশন মানে হইতেছে বিন্যাস, আর সার্সিনেট মানে হইতেছে গোলাকার বা কুণ্ডলিত। এই কারণে বলা হয়েছে কচি পাতার ভার্নিশন সার্সিনেট বা কুণ্ডলিত। পাতায় ট্রান্সফিউশন টিস্যু বিদ্যমান, ট্রান্সফিউশন টিস্যু পরে বলবো। গৌণ অস্থানিক কোরালয়েড মূল বিদ্যমান, অস্থানিক কোরালয়েড। দেখো বায়োলজিতে বুঝে দিই এটা, বায়োলজিতে কোনো জায়গায় যদি অয়েড কথাটা পাও, অয়েড, অয়েড মানে হইতেছে মতো, অয়েড মানে হইতেছে মতো, কিসের মতো? অয়েডের আগের ওয়ার্ডটা খেয়াল করবা, যে ওয়ার্ডটা লেখা থাকবে তার মতো। এখানে বলা হয়েছে কোরালয়েড, কোরা কোরালয়েড মানে একত্রে লাগা দিছে আর কি। কোরালয়েড মানে কি? কোরালের মতো। এখন কোরাল, কোরাল তো দেখছোই তোমরা, একটু এবড়ো খেবড়ো এরকম, এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো পাথরের মতো। এখন সাইকাসের যে মূলটা থাকে প্রাথমিক অবস্থায় সেটা একবারে সুন্দর থাকে, এই যেরকম ট্যাপ রুট থাকে, প্রধান মূলকে বলা হয় ট্যাপ রুট। পরবর্তীতে দেখো সাইকাসকে কেউ যদি খাইতে চায় সে কি বলবে হ্যাঁ আমাকে খাও? সে তো বলবে না, সে বলবে না আমাকে খেও না। তো তাকে খাইতে আসে সে বলে না খেও না, নাতে মনে রাখবা এন তো হইতেছে নষ্টক, নষ্টক এত হইতেছে এনাবেনা। এই নষ্টক আর এনাবেনা সাইকাসের মূলটারে খায়া খায়া এরকম কোরালের মতো তৈরি করে ফেলে, এই কারণে এটাকে বলা হয় কোরালয়েড মূল। এখন নষ্টক তোমরা অনেকে চিনো, নষ্টকটা অনেক জায়গায় কাজে লাগবে। নষ্টকের কিন্তু আর আর আমার নাম আছে, নষ্টক বাংলাতে বলা হয় নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল নষ্টক। আবার এটাকে কিন্তু বলা হয় সায়ানোব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া। আবার নীলাভ সবুজ শৈবালকে ইংরেজিতে বলা হয় ব্লু গ্রিন অ্যালগি। এখন ব্লু গ্রিন অ্যালগি এটা সংক্ষিপ্ত ফর্ম করো বি জি এ, অর্থাৎ যাই বিজিএ যাই ব্লু গ্রিন অ্যালগি যাই সায়ানোব্যাকটেরিয়া ওইটারে বলা হয় নীলাভ সবুজ শৈবাল বা নষ্টক। তো নষ্টকের অনেক ব্যবহার দেখলাম। তো এরকম ভাবে নষ্টক আর এনা বেনা দুইটা মিলে সাইকাসের মূলটাকে খেয়ে ফেলে, খেয়ে খেয়ে এরকম এবড়ো খেবড়ো করে ফেলে। এই কারণে এটাকে বলে বিজ্ঞানীরা এটাকে কোরালের মতো দেখছে, এই কারণে এটার নাম দিছে কোরালয়েড মূল। তো কোরালয়েড মূল গেল। পরবর্তী বৈশিষ্ট্য দেখো, গর্ভাশয় থাকে না, ফল সৃষ্টি হয় না, সেম কাহিনী। বীজ নগ্ন অবস্থা থাকে, যেহেতু নগ্নবীজি সাইকাস একটা, তার মানে বীজ তো নগ্ন অবস্থায় থাকবে। পরবর্তীতে স্ট্রোবিলাস গঠন করে, স্ট্রোবিলাস দেখছো পুংরেণুপত্রগুলা স্ট্রোবিলাস গঠন করে, কিন্তু স্ত্রীরেণুপত্র কিন্তু স্ট্রোবিলাস গঠন করে না। হেটেরো হেটেরোস্পোরিক বুঝছো, হেটেরোস্পোরিক মাইক্রোস্পোর মেগাস্পোর থাকে, নগ্নবীজ উদ্ভিদের সেম টু সেম বৈশিষ্ট্য। বাতাসের মাধ্যমে পরাগায়ন ঘটে, বায়ু পরাগী জানো তোমরা। তো সাইকাসের উদ্ভিদকুলে সর্ববৃহৎ, উদ্ভিদকুলে সাইকাসের শুক্রাণু সর্ববৃহৎ, এবং এটা অনেকটা এইরকম থাকে, এইরকম দেখো। তো এটা কিন্তু অনেকটা, তুমি যদি এখানে মানে একটু তার তার কাটা দিয়ে দেও, এটা কিন্তু অনেকটা লাটিমের মতো দেখতে। এই কারণে বলা হয় সাইকাসের শুক্রাণু সবচেয়ে বড় এবং সাইকাসের মতো, এবং এরকম বহু ফ্লাজেলা বিশিষ্ট। এটাকে দেখছি আমরা, যেহেতু বায়ুপরাগী তাই এগুলা বহু ফ্লাজেলা বিশিষ্ট থাকে। এটা হচ্ছে সাইকাসের শুক্রাণু। তো সাইকাসের বৈশিষ্ট্যগুলো দেখলাম।
এছাড়া তেমন ইয়া নাই, বৈশিষ্ট্যগুলো নাই। সাইকাসের বহু বর্ষজীবী, এরপরে লাস্ট সব বুঝবা, এখানে বোঝা নাই কিছু নাই। বাংলাদেশের চট্টগ্রামে সাইকাস পিকটিনাটা পাহাড়িভাবে প্রাকৃতিকভাবে জন্মে। তো এটা গেল। তো পরবর্তীগুলো কি এখন পড়াবো নাকি পরবর্তীতে পড়াবো? নাকি কয় মিনিট হয়েছে? অনেকক্ষণ হয়েছে। তো পরবর্তী অংশ আমরা পরবর্তী ক্লাসে পড়বো, আপাতত এই ক্লাস এই পর্যন্ত থাক।